এই যে আছে কিন্তু খুঁজতে পারি।
গাছে বোধহয় কাঁকরোল না। এই যে বন্ধুরা, এই যে দেখো কাঁকরোল ধরেছে, আর এই যে পেকেও গেছে। এই যে দেখো এই একটা, এই যে দেখো একটা, এই যে দেখো, আর এই যে এখানেও আছে।
এই যে
এই দেখো কালারটা দেখো কি সুন্দর হয়েছে।
ধরছে এখন অনেক বড় ধরছে,
অনেক ধরেছে, গাছের ভিতরে ভিতরে আছে। তো সামনে এই যে যে কটা দেখলাম সেই কটা তোমাদেরকে দেখালাম। তো মা দেখো <laughs> কি করে করে দেখছে কোথায় আছে না আছে, হাত দিয়ে দিয়ে। তো মা এগুলো এখন তুলে নেবে, তো ভাজা করব। তো গাছ ঘরে বাড়িতে এরকম হলে মানে যখন ইচ্ছা তখন তুলে খাওয়া যায় আর কি। দেখো কি সুন্দর লাগছে।
কালার খুব সুন্দর,
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। আর এই যে দেখো বন্ধুরা, এদিকে চাল কুমড়ো গাছ এদিকে উঠছে, আর এই যে দেখো অনেক ফুল এসেছে এই যে এখানে, তারপরে যে এদিকে এই যে দেখো অনেক ফুল এসেছে।
খুবই পারে।
তো ফল ধরলে সবগুলি দেখতে খুব ভালো লাগবে। তো এখন ফুলগুলি দেখো, এখন ফল কয়টা ধরে দেখা যাক, ফলগুলিও ধরলে তোমাদেরকে দেখাবো।
সেইটা দেখ, চাল কুমড়োটা দেখ, পাকছে একটা চাল।
তো বন্ধুরা এই যে দেখো সিঁড়ি বেয়ে উঠলাম, উঠে দেখছি এই যে এখানেও আছে, আর এই যে দেখো ওই যে এখানে একটা দেখা যাচ্ছে। এই যে ধরো, এই দেখো বন্ধুরা, মা এটা ধরো। আর এদিকে দেখো বন্ধুরা, চালের উপরে একটা চাল কুমড়ো, এই যে দেখো পেকে একদম সাদা হয়ে আছে, দেখেছো? তো এটা পারলে তোমাদেরকে দেখাবো আবার। তো এখন ভালো করে দেখা যাচ্ছে না, দূরের থেকে আমি যেতে পারছি না এদিকে। এই যে দেখো এখানে এক পোয়া মতন কাঁকরোল হয়ে যাবে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখো, গাছে যদি এরকম জিনিস ধরে তাহলে বাজার করার কি দরকার হচ্ছে না বলো? বাড়িতে এটা ওটা গাছ লাগালেই হয়ে যায় আর কি। তো আর ভালো লাগে নিজের গাছের জিনিস, তাই না বন্ধুরা? এই যে দেখো,
আমাকে দাও কাকল।
এই যে এই সাইডেও দেখো চাল কুমড়ার ফুল হয়েছে, এই যে দেখো। আর যেটা উপরে তোমাদেরকে দেখালাম চাল কুমড়াটা পেকেছে, সেটা আগের গাছের চাল কুমড়া, আর এই গাছটা পরে হয়েছে।
তুমি দিয়ে তাই তো।
এই যে ফল আসছে, এই যে ফল আসছে।
এই যে ফল আসছে এখন হবে। তো এই যে দেখো গাছটা এদিকে উঠছে টিনের উপরে, আর ওটা হচ্ছে আগের গাছের চাল কুমড়া। আর কয়েকটা তোমাদেরকে দেখিয়েছি আগের গাছের চাল কুমড়ো ভিডিওতে। আর দেখো এরা কি সুখে ঘুমাচ্ছে, কোনো চিন্তা নেই জ্বালা নেই, বাস খাওয়া আর ঘুম এদের।
যে দেখো এদিকেও মা আবার এই যে কতগুলো লেবু পেড়ে নিয়ে আসলো, দেখেছো? সেদিন কতগুলো পেরেছি, আবার এই যে। তো লেবুগুলো না এখন সব পেকে পেকে যাচ্ছে। তো গাছের লেবু শরবত না খেলে কি হয়? তো চলো চলো।